নমস্কার, আমি জয়িতা এবং
নমস্কার, আমি উৎসেন্দু।
আমরা দুজনে এবছর বিশ্ব ডুয়ার্স উৎসবের শিশু কিশোর মঞ্চ যেটি রয়েছে সেটির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব সামলাচ্ছি। আগামী দোসরা জানুয়ারি থেকে আমাদের উৎসব শুরু হতে চলেছে এবং প্রতি বছরের ন্যায় এবছরও তেসরা জানুয়ারি যেদিন উৎসব শুরু হয় ঠিক তারপর মানে পরের দিন আমাদের শিশু কিশোর মঞ্চের উদ্বোধন থাকে। তো এবছরও আমরা সম্পূর্ণভাবে শিশু মনের উপযোগী এবং শিশুদের জন্য তাদের মতো করে চিন্তাভাবনাটাকে তাদের জন্যই সম্পূর্ণভাবে উপস্থাপন করতে চেষ্টা করছি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তাদের জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, গান বাজনা, নাচ সহ বিভিন্ন অনুষ্ঠান, যেমন আমাদের অঙ্কন প্রতিযোগিতা, এগুলো সব থাকছে। এর সঙ্গে গত বছর যে সমস্ত ইভেন্ট ছিল সেগুলোর পাশাপাশি আমরা কিছু নতুন সংযোজন করেছি। তার মধ্যে প্রবন্ধ রচনা অথবা এসে রাইটিং কম্পিটিশন একটা হবে। ডুয়ার্স লিটল মাস্টার শেফ গত বছরও ছিল, এবছরও থাকছে। গান বিভিন্ন বিভাগ ভিত্তিক বিভিন্ন বিষয় নির্বাচনের উপরে থাকছে, অঙ্কনের ক্ষেত্রেও তাই, নাচের ক্ষেত্রেও তাই, আবৃত্তির ক্ষেত্রেও একইভাবে বিভাগ অনুযায়ী বিষয় নির্বাচন করা হয়েছে। এবং আমাদের মঞ্চটি যেহেতু পনেরো বছর পর্যন্ত শিশুদের জন্য, তো সেই বয়সের কথা মাথায় রেখে আমরা বিষয়গুলো নির্বাচন করেছি। আর নতুনত্বের মধ্যে অলরেডি আমি বলেছি যে প্রবন্ধ রচনা, এসে রাইটিং এই কম্পিটিশনটা থাকছে। আর্টের সঙ্গে আমরা ক্রাফট কম্পিটিশনটাকে যুক্ত করছি। তো ক্রাফটিং যারা পছন্দ করে তাদের জন্য ভীষণ মনোরঞ্জন পূর্ণ হবে অনুষ্ঠানটি। এছাড়া আরও বেশি এই মানে এই অনুষ্ঠানটাকে ঢেলে সাজানোর জন্য, মানে প্রত্যেকে তো এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস বলতে যেগুলো বোঝায় সেগুলো অনেকে শেখে, আবার কিন্তু অনেক শিশুরা রয়েছে যারা হচ্ছে তাদের ধ্যান জ্ঞান সম্পূর্ণটা কিন্তু পড়াশুনো এই বিষয়টার উপরে তারা নিমজ্জিত করেছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে গান বাজনা, আর্ট এই সমস্ত কিছু রাখার পর কোথাও গিয়ে একটা খামতি থেকে যাচ্ছে। তাদের তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমাদের এবার এই নতুন সংযোজনগুলো। এছাড়া আমাদের একটা থাকছে মডেল প্রদর্শনী, যেটা হচ্ছে শুধু বিজ্ঞান ভিত্তিক নয়, অন্যান্য বিষয় ভিত্তিক, যেটাতে তারা মডেল তৈরি করে নিয়ে আসবে এবং তারা সেটাকে প্রেজেন্ট করবে এবং সেটাকে এক্সপ্লেন করবে আমাদের এক্সপার্টদের সামনে, এবং তার বেসিসে আমরা সেটাকে একটা কম্পিটিশনের জনারে নিয়ে এসেছি। তো এই বিষয়গুলো রয়েছে। এছাড়া আমাদের মানে একটি খুব গুরুত্বপূর্ণ একটা, যে আমরা প্রত্যেকে সামাজিক জীব, আমাদের সমাজের প্রতি একটা দায়বদ্ধতা থাকে, আর বিশ্ব ডুয়ার্স উৎসব প্রাঙ্গণ এটাকে সবসময় মনে রাখে। তো আমরা এবছরও প্রতি বছরের ন্যায় আমরা বিগত বছরেও করেছি, এবছরও আমরা একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং তার সঙ্গে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং মানে আমরা ভীষণ গর্বিত এবং আপ্লুত যে আজকে এই শিবির আয়োজন করার সময় আমরা আলিপুরদুয়ারের আমাদের বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের যেভাবে পাশে পেয়েছি, আমি ধন্যবাদ জ্ঞাপন করব শ্রী জীবেশ সরকার স্যার যিনি রয়েছেন তার কাছে, এবং ওনার তত্ত্বাবধানেই কিন্তু এবারের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি আয়োজিত হচ্ছে। আর আলিপুরদুয়ার ব্লাড ইমার্জেন্সি ব্লাড সার্ভিসের মানে সহযোগিতায় আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটাও এই বছর করব। আর এই সমস্ত কিছুর পাশাপাশি আমি দাদাকে বলবো যে আমাদের যে নতুনত্ব ইভেন্টসগুলো রয়েছে তার যে বয়স সীমা, যে বিশেষ গ্রুপ বা সেগুলো সম্পর্কে আরেকটু বলতে, আমি হয়তো কোনোটা ছেড়ে গেলাম, কোনো কোনো ইভেন্ট আমি বলিনি, তো দাদার কাছে চলে যাব, দাদার কাছ থেকে শুনে নেব।
ইতিমধ্যেই আমরা সবাই জেনে গেছি যে বিশ্ব ডুয়ার্স উৎসব আগামী দোসরা জানুয়ারি শুভারম্ভ হচ্ছে। তো প্রতি বছরই যেদিন মূল মেলার উদ্বোধন হয়ে থাকে তার পরদিনই শিশু কিশোর মঞ্চের উদ্বোধন হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। অত্যন্ত আবেগী এই মঞ্চ। এই মঞ্চ থেকে আনুমানিক সাড়ে তিন হাজারেরও বেশি শিশু শিল্পীরা অপেক্ষা করে থাকে তাদের বিভিন্ন উপস্থাপনার জন্য। তো আমরা আগামী তেসরা জানুয়ারি আমাদের শিশু কিশোর মঞ্চের শুভ উদ্বোধন করব। গত বছরও আপনারা দেখেছেন যে বাহান্ন জন মানে শিশু ভায়োলিনের সুর মূর্ছনায় আমাদের মঞ্চের শুভ উদ্বোধন করেছিল। এবছরও একটা নতুন চমক থাকছে, সেটা আপনারা, আমি বলছি না, সেটা আপনারা দেখতেই পাবেন। আমাদের উদ্বোধন ওই সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠান, তারপর থেকে তো পর্যায়ক্রমে বেলা একটার থেকে আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলোই থাকে। তো উদ্বোধনী অনুষ্ঠানে গত বছরের মতো এবছরও আমরা তিনজন কৃতি ছাত্রছাত্রীকে ডুয়ার্সের আমরা সম্মাননা প্রদান করছি। এক নাম্বার হচ্ছে ঋদ্ধি দাস, তাকে সঙ্গীতের জন্য আমরা সম্মাননা জ্ঞাপন করব। দ্বিতীয় পূজা বিশ্বাস, তাকে খেলাধুলার জন্য আমরা সম্মাননা জ্ঞাপন করব। তিন নাম্বার স্বরূপ কণ্ঠ, তাকে পড়াশোনার জন্য আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করব। তারপর পর্যায়ক্রমে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে মঞ্চে, সেটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। তো তিন তারিখে আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন বিভাগের আবৃত্তিই থাকবে।
চৌঠা জানুয়ারিতে রবীন্দ্র নৃত্য, ছড়ার গান এসব থাকবে। পাঁচই জানুয়ারিতে অত্যন্ত আকর্ষণীয়, যেটা মানে ডুয়ার্স উৎসব একটা রেকর্ড তৈরি করে, প্রতি বছরই তার নিজস্ব রেকর্ড ভেঙে চুরমার করে দেয়। গত বছর আপনারা দেখেছেন সাড়ে আঠারোশোরও বেশি শিল্পীরা তারা
অঙ্কন প্রতিযোগিতা,
অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এবার আমরা আশা করছি সেই রেকর্ড এবারও ভেঙে যাবে। তো আমরা সেই বসে আঁকো প্রতিযোগিতাটা রেখেছি পাঁচই জানুয়ারি রবিবার সকাল নটা থেকে মুক্তাঙ্গনে বসে আঁকো প্রতিযোগিতা। ক বিভাগের রিপোর্টিং টাইম হচ্ছে সকাল নটায়, দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত প্রতিযোগিতাটা চলবে। প্রতিযোগিতার বিষয় হচ্ছে ইচ্ছে মতো, বয়সসীমা হচ্ছে ছ বছর পর্যন্ত। খ বিভাগের রিপোর্টিং টাইম হচ্ছে এগারোটায়, প্রতিযোগিতা শুরু হবে বারোটা থেকে, শেষ হবে দেড়টায়। প্রতিযোগিতার বিষয়সমূহ হচ্ছে ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য, বয়সসীমা ছয় বছরের ঊর্ধ্বে দশ বছর পর্যন্ত। তেমনি গ বিভাগের রিপোর্টিং টাইম দুপুর একটা, প্রতিযোগিতার সময় দুপুর দুটো থেকে সাড়ে তিনটা পর্যন্ত। প্রতিযোগিতার বিষয়সমূহ হচ্ছে জীব বৈচিত্র্যে পাখির গুরুত্ব। সেদিন এটা ইন্টারন্যাশনাল, সেই কারণেই আমরা এই
ওয়ার্ল্ড বার্ডস ডে আছে সেদিন, এই সাবজেক্টটাকে রাখা হয়েছে, মানে এই বিষয়টাকে আর কি।
আরেকটি বিষয় রয়েছে, সেটা নিরাপত্তার সাথে বিদ্যুতের ব্যবহার, বয়সসীমা দশ বছরের ঊর্ধ্বে পনেরো বছর পর্যন্ত। ছয়ই জানুয়ারি সোমবার পর্যায়ক্রমে সকাল সাড়ে দশটা থেকে পর্যায়ক্রমে অনুষ্ঠান চলবে। সেদিন রয়েছে শাস্ত্রীয় নৃত্য প্রতিযোগিতা গ বিভাগে। সাতই জানুয়ারি এবার আমরা নতুন সংযোজন করেছি তবলা লহরা। এটা কোনো দিনই হয়নি, এই বছর আমরা মানে চালু করলাম তবলা লহরা, সাত মিনিট সময়সীমা হচ্ছে সাত মিনিট। আটই জানুয়ারি রয়েছে প্রতিযোগিতামূলক ছোটদের যেমন খুশি বাংলা গান, খ বিভাগে রয়েছে রবীন্দ্রসঙ্গীত এবং গ বিভাগের জন্য রয়েছে শাস্ত্রীয় সঙ্গীত। নয়ই জানুয়ারি রয়েছে আকর্ষণীয় অনুষ্ঠানের মধ্যে কুইজ প্রতিযোগিতা এবং আরেকটি আকর্ষণীয় অনুষ্ঠান আপনারা গত বছর লক্ষ্য করেছেন, Dooars little master chef non fire. আমরা আশা করব এবছরও এটা অত্যন্ত মানে মনোগ্রাহী হয়ে উঠবে। দশই জানুয়ারি এই একই মঞ্চে অনুষ্ঠিত হবে দলগত যোগব্যায়াম। এবং আরেকটি ইভেন্ট আমরা এবছর চালু করছি, সেটা হচ্ছে ক্যারাটে প্রদর্শনী প্রতিযোগিতা।
এগারোই জানুয়ারি হস্তশিল্প প্রতিযোগিতা মননে ও সৃজনে, এবং থাকছে মডেল প্রদর্শনী প্রতিযোগিতা। বিষয় হচ্ছে পরিবেশ, ইতিহাস, ভূগোল, সাহিত্য, বিজ্ঞান বিষয়ক। এছাড়াও থাকবে প্রবন্ধ রচনা, বিষয় হচ্ছে ডুয়ার্সের নতুন প্রজন্ম, বই ও মুঠোফোন। তিনশো শব্দ এক ঘন্টার মধ্যে লিখতে হবে। এগারোই জানুয়ারি সায়াহ্নে সকল যে সমস্ত প্রতিযোগিতাগুলো হবে সেই সমস্ত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী হবে। এবং বারোই জানুয়ারি আপনারা জানেন স্বামী বিবেকানন্দর জন্মদিন, আমরা সেই জন্মদিনকে উদযাপনের জন্য বিবেক চেতনা দিবস হিসেবে আমরা শিশু কিশোর মঞ্চ আমরা উদযাপন করব। সাড়ে দশটা থেকে পর্যায়ক্রমে শিশুদের জন্য রক্তদান এই উক্তিকে সামনে রেখে শিশু কিশোর যে সাংস্কৃতিক উপসমিতি তার উদ্যোগে এবং the helpline Alipurduar emergency blood সার্ভিসের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হবে। বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে উপস্থিত থাকবেন ডাক্তার প্রতিম সেনগুপ্ত, যিনি প্রথিতযশা নেফ্রোলজিস্ট, থাকছেন ডাক্তার সুতপা সেন গাইনোকোলজিস্ট, তারা কলকাতা থেকে আসবেন, এবং Medica super speciality hospital Siliguri, তা সেখান থেকে একটা মেডিকেল টিম আসবে। তারা ইসিজি, সুগার বিনামূল্যে সেগুলো টেস্ট করবে এবং তাদের ডাক্তাররা সকলকে স্বাস্থ্য পরীক্ষা করবে। এছাড়াও থাকছে ডাক্তার অনির্বাণ রায়, যিনি দন্তরোগ বিশেষজ্ঞ, doctor Jibesh Sarkar physician M D, doctor Yudhishthir Das physician M D, doctor Pabitra Roy urologist, Anindya Saha orthopaedic surgeon, doctor Tamalika Biswas নাক কান গলা বিশেষজ্ঞ, ডাক্তার দীপাঞ্জল দে ও নবনীতা নাথ দে চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডাক্তার অরুন্ধতী সান্যাল ও রণদীপ রায় শিশুরোগ বিশেষজ্ঞ, ডাক্তার পারিজাত চক্রবর্তী ও ডাক্তার অঞ্জলি মিশ্র দন্তরোগ বিশেষজ্ঞ, ডাক্তার সুখময় গাঙ্গুলি তিনি হোমিওপ্যাথ চিকিৎসা করবেন। বারোই জানুয়ারিতে আরেকটি সান্ধ্যকালীন অনুষ্ঠানের মধ্যে আকর্ষণীয় অনুষ্ঠানের মধ্যে থাকছে শিশুদের স্বাস্থ্য বিষয়ক আলোচনা সভা। সেই আলোচনা সভায় শিশুদের খাওয়ানোর পদ্ধতি এবং শীতকালে শিশুদের রোগ নিয়ে আলোচনা করবেন ডাক্তার অরুন্ধতী সান্যাল ও ডাক্তার রণদীপ রায়, যারা শিশু রোগ বিশেষজ্ঞ।
এবং ডায়াবেটিস নিয়ে আলোচনা করবেন ডাক্তার জীবেশ সরকার। কিডনি রোগ নিয়ে আলোচনা করবেন ডাক্তার প্রতিম সেনগুপ্ত, যিনি কলকাতা থেকে আসছেন। এছাড়াও আকর্ষণীয় অনুষ্ঠানের মধ্যে থাকবে কোকরাঝাড় আসাম থেকে আসা শিশু ম্যাজিশিয়ানের ম্যাজিক শো। তো এই অনুষ্ঠিত যে আমার ঘোষিত কর্মসূচিগুলো, সেগুলো সর্বাঙ্গ সুন্দর করবার জন্য আমরা সকলের কাছে সাহায্য প্রার্থনা করছি এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ প্রার্থনা করছি।
সহযোগিতা কামনা করছি।
নাম জমা দেওয়ার যে পদ্ধতি, সেটা হচ্ছে আবেদনপত্র সংগ্রহ করতে হবে ডুয়ার্স কন্যা চতুর্থ তল থেকে সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত প্রতিদিনই আবেদনপত্র সেখান থেকে দেয়া হবে এবং সেখানেই জমা নেওয়া হবে।
জমা নেওয়া হবে
শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর।
ছাব্বিশে ডিসেম্বর। আমরা মানে ফর্ম জমা নেওয়ার শেষ দিন রাখছি এবং তারপরে কিন্তু আমরা মানে শিশু মঞ্চে গত বছরও হয়েছে যেটা আমরা বাছাই পর্ব আর একটা ব্যাপার আছে, তো বাছাই পর্ব অনুষ্ঠিত হবে। তো বাছাই পর্বের জন্য প্রত্যেককে ফোন করা হয়, কার কবে ডেট পড়ে, কখন তার টাইমিং স্লট কি থাকে, তো সেটা ফোন করে জানানো হয়। তো এই বছর হুম আঠাশ উনত্রিশই হবে এবং কার কোন দিন, হ্যাঁ সেটা ওভার টু ফোন জানিয়ে দেওয়া হবে এবং যখন ফর্ম নিতে আসে তখন সেটা ভার্বালি বলে দেওয়া হয়।
বাছাই পর্বটা আঠাশ উনত্রিশ আঠাশ উনত্রিশ সেটা আঠাশ উনত্রিশ রবীন্দ্র মঞ্চে।
হ্যাঁ, ডুয়ার্স কন্যার ফোর্থ ফ্লোর থেকে ফর্মটা কালেক্ট করতে হবে।
বার্থ সার্টিফিকেটের জেরক্স এবং দুই কপি ফটো লাগছে এবার।
ফটো লাগছে এবার ফর্মে। বার্থ সার্টিফিকেটের জেরক্স আর দু কপি করে ছবি যদি আপনারা সঙ্গে নিয়ে আসেন, আপনার বাচ্চাটি যে বিষয়ে অংশগ্রহণ করবে বা যেগুলো বিষয়ে অংশগ্রহণ করবে আপনারা এখানে এসে ফর্মে ফিল আপ করে দিয়ে সঙ্গে সঙ্গে জমা দিয়ে চলে যেতে পারবেন। তো ফর্ম কালেক্ট করে বাড়ি নিয়ে গিয়ে আবার জমা দেওয়ার ব্যাপার, তাহলে অসুবিধে হবে না। আমি বলছি না যে ফর্ম নেওয়া যাবে না, নেওয়া যাবে, কিন্তু ফর্ম জমা দেওয়ার সময় আপনাকে বার্থ সার্টিফিকেটের জেরক্স আর সঙ্গে দু কপি ছবি অতি অবশ্যই জমা দিতে হবে। এটা এবছরের সংযোজন। আর প্রতি বছরের মতো এবছরও শিশু কিশোর মঞ্চের পাশে থাকবেন। শিশু কিশোর মঞ্চটি সম্পূর্ণভাবে শিশু মনের উপযোগী অনুষ্ঠানগুলোকে নিয়ে চলে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন আমরা সহযোগিতা কামনা করি। আর ডুয়ার্স উৎসব সকলের, ডুয়ার্স উৎসব আমাদের গর্বের। তো এই বিশ্ব ডুয়ার্স উৎসবের মানদণ্ড হিসেবে শিশু কিশোর মঞ্চকে আপনারা আরও মানে আরও এর যেন শ্রীবৃদ্ধি হয় সেটাই চেষ্টা করবেন। আর ডুয়ার মানে আমাদের শিশু কিশোর মঞ্চের পক্ষ থেকে যে সমস্ত কর্মসূচিগুলো থাকে সেগুলোতে কিন্তু যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির যেটি থাকে সেটি কিন্তু মানে জনসাধারণের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত। তো সেখানে আসবেন,
শিশু কিশোর মঞ্চে যে সমস্ত অনুষ্ঠান পরিবেশিত হবে, সমস্ত অনুষ্ঠান Uttorer Sangbad twenty four into seven এই চ্যানেলের আপনারা চোখ রাখলেই
সমস্ত আপডেট পেয়ে যাবেন।
সমস্ত আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা সর্বদা উত্তরের সংবাদ টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে চোখ রাখুন এবং আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।